নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world-এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব ডিমের পোচ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কিন্তু তোমরা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে চটজলদি ডিনারে বানিয়ে নিতে পারবে। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব চিলি পোচ একটা রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই চিলি পোচ রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে যেতে এর মধ্যে বসিয়ে দিয়েছিলাম একটা কুকি কাটার। কুকি কাটারের ওপর দিয়ে দিয়েছিলাম একটা ডিম। ডিমটাকে আমি আগের থেকেই বাটিতে ভেঙে নিয়েছিলাম, যাতে ডিমের কুসুমটা যদি ভেঙে যায় তাহলে সেটা বাদ দিতে পারি। ওপর থেকে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ। এবার এর পাশ থেকে ছিটিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জল দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কিছুটা সময়ের জন্য। যখন দেখবে ডিমটা বেশ এরকম সাদা হয়ে এসেছে, তখন কিন্তু এই কুকি কাটারটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে। খেয়াল রাখবে যেন উপর দিকটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। দেখো এখন কিন্তু এটা খুব সুন্দরভাবে উল্টে গেছে। কিছুক্ষণ সময় এটাকে ভেজে নেওয়ার পর একটা চামচ দিয়ে কিন্তু সাইডটাকে এভাবে ছাড়িয়ে নিলেই দেখবে খুব সহজেই কিন্তু কুকি কাটার থেকে ডিমের পোচটা বেরিয়ে আসছে। তোমাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে প্লেন ডিমের পোচ বানিয়েও রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 2 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবে তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে 6 থেকে 7টা রসুন কুচি, আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু আদা কুচি। আদা এবং রসুনটাকে কিন্তু তেলের মধ্যে কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই সময় হাই রেখেছিলাম। আদা রসুন থেকে যখন খুব ভালোভাবে গন্ধ বেরোতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দিতে হবে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজের টুকরো, যেটাকে কিন্তু আমি একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। এরপর এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে লাল লাল করে ভাজবার প্রয়োজন নেই। একটা পেঁয়াজের খোসা থেকে যখন আর একটা পেঁয়াজের খোসা আলাদা হতে শুরু করবে ততক্ষণ সময় পর্যন্ত কিন্তু এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। দেখো এখন কিন্তু পেঁয়াজগুলো খোসা ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি অর্ধেক পরিমাণ ক্যাপসিকাম, যেটাকে কিন্তু আমি পেঁয়াজের মতো টুকরো করে কেটে নিয়েছিলাম। ক্যাপসিকামটাকে দিয়েও কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে এমনভাবে ভাজতে হবে যেন ক্যাপসিকামের যে ক্রাঞ্চি ব্যাপারটা থাকে সেটা চলে না যায়। দেখো ক্যাপসিকামটাকে এভাবে মিনিট খানেক সময় ধরে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর বীজগুলোকে কিন্তু আমি ফেলে দিয়েছি, আর ক্যাপসিকাম আর পেঁয়াজের মতো করেই টমেটোটাকেও কেটে নিয়েছি। তোমাদের কাছে যদি বেল পেপার থাকে তাহলে কিন্তু তোমরা এই রেসিপিটাতে বেল পেপারও ইউজ করতে পারো।
তারপর কিন্তু টমেটোটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যেন গলে না যায়। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম 1 চামচের মতো টমেটো সস, 1 চামচের মতো গ্রিন চিলি সস এবং 1 চামচ লাইট সয়া সস। এবার সমস্ত উপকরণগুলোকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাই রেখেছিলাম। চটজলদি যদি কোনো রেসিপি তোমরা ডিনারে বানাতে চাও তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। এটা বানানো যেমন সোজা, এটা খেতেও কিন্তু হয় অসাধারণ। 10 মিনিট কি 15 মিনিট সময়ের মধ্যেই কিন্তু তোমরা চটজলদি এই রেসিপিটাকে বানিয়ে নিতে পারবে। গরম গরম রুটি, ফ্রাইড রাইস কিংবা চাউমিনের সাথে কিন্তু এই রেসিপিটা জাস্ট জমে যায়। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যেহেতু সসের মধ্যে লবণ থাকে তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। তারপর কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে মিনিট দুয়েক নাড়াচাড়া করার পরেই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, যেটাকে আমি আগে থেকেই জলে গুলে রেখেছিলাম। কর্নফ্লাওয়ারটাকে দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছিলাম এবং কিছুটা সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে কিন্তু এই রান্নাটার টেক্সচারটা অনেক বেশি ভালো আসে, তাই এখানে চেষ্টা করো কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম খুবই সামান্য পরিমাণ জল। জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম এবং অপেক্ষা করেছিলাম যতক্ষণ না পর্যন্ত এই জলটা ফুটে আসে। সবসময় বাড়িতে চিকেন না থাকলেও ডিম কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই যেদিন chili chicken খেতে ইচ্ছে করবে সেদিন কিন্তু চটজলদি এই ডিমের পোচের রেসিপিটা বানিয়ে খেতে পারো। চিলি চিকেনের থেকে এটা কিন্তু কোনো অংশেই কম নয়। গ্রেভিটাতে আমার মনে হয়েছিল সামান্য একটু সয়া সস অ্যাড করতে হবে, তাই আমি সামান্য একটু সয়া সস অ্যাড করে নিলাম। তারপর কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম এবং অপেক্ষা করেছিলাম যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে ফুটে আসে। যখন দেখবে ফুটে আসবে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 4টে কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। সবশেষে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এরপর উপর থেকে দিয়ে দিয়েছিলাম কিন্তু আগের থেকে যে ডিমের পোচগুলোকে আমি বানিয়ে রেখেছিলাম সেগুলোকে। দেখছো তো কুকি কাটারে বানিয়েছিলাম বলে কতটা সুন্দর এটা তৈরি হয়েছে। কুকি কাটারে যদি এটা তৈরি করা যায় তাহলে কিন্তু ডিমটা বেশ মোটা মোটা হয়, তাহলে কিন্তু রান্নাটা খেতেও অনেক ভালো হয়। তাই যদি হাতের কাছে কুকি কাটার থাকে তাহলে অবশ্যই কিন্তু কুকি কাটারে এই ডিমের পোচটাকে বানিয়ে নিও। এবার কিন্তু কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে গ্রেভির মধ্যে ভালো করে ডিমের পোচটাকে মিশিয়ে নিতে হবে এবং 2 মিনিট সময় ধরে রান্না করলেই তৈরি হয়ে যাবে কিন্তু এই চিলি পোচ রেসিপিটা। তোমাদের কাছে যদি স্প্রিং অনিয়ন থাকে তাহলে কিন্তু উপর থেকে তোমরা ছড়িয়ে দিতে পারো।
উপর থেকে কিন্তু এখানে সাদা তিলও ছড়িয়ে দেওয়া যেতে পারে, তবে আমি আজকে কিছুই ছড়াইনি। দেখো তৈরি হয়ে গেল আমাদের এই অসাধারণ স্বাদের রেসিপিটা। আর কি, এবার গরম গরম রুটির সাথে পরিবেশন করার পালা। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।